স্নান টান সেরেই, পুজো টুজো সেরেই চলে গেছিলাম বাজার ওমের গিফট কিনতে। আজকে ওমের জন্মদিন, কি কি কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি। একটা স্টিলের থালা কিনেছি আর একটা এক্সাম বোর্ড কিনেছি। ও এখন খাচ্ছে, আমি চলে এসেছি নিচে। ওর এটা দিদা, ওর দিদাও এসছে গতকাল। সবাই একে একে পায়েস খাইয়ে দিচ্ছে, সবার পরিচয়ই দেবো। এই সব রান্নাগুলো ওর ঠাম্মি রেঁধে দিয়েছে। জীবনটা অনেক ছোট, তাই হাসো এমন করে যাতে কষ্টও তোমার কাছে এসে আনন্দ পায়। মানুষ ঘর ঘর টাকা করে গলা শুকায়, কত মারামারি, কত হিংসে, কত বিদ্বেষ। সব কিছু পেলেও আপন মানুষগুলোকে আগলে কাছে রাখার আনন্দই আলাদা। উপযুক্ত ও সুখী পরিবারে ছেলেপিলেরা সুন্দরভাবে বড় হয়ে ওঠে একসাথে। আমি খাই দিলাম, এরপরে ওর ছোটো কাকা খাই দিচ্ছে। তো যেটা বলছিলাম, পরিবার মানে একাত্মতা, সুখ ও দুঃখে পাশে থাকা, বিশ্বাস, সাথে দায়িত্ব, কর্তব্য ও যত্ন, ভালোবাসা তো আছেই। কারুর দুঃখে আমি যেমন কেঁদে ফেলি, তেমনি কারুর সুখ ও আনন্দেও আমি খুব আনন্দ পাই। সবাইকে হাসি খুশি দেখতে বেশি আমার ভালো লাগে। আর এইটা হলো ওর ছোটো ঠাম্মি। আর এটা হলো ওর কাকিমণি, ছোটো কাকিমণি। আর আমি তো ওর জেম্মা, আমি ওর জেম্মা হই, আর এটা ওর ছোটো কাকিমণি। তো একে একে সবাই মিলে ওকে পায়েস খাই দিল জন্মদিন উপলক্ষে। সবাই কিন্তু ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর সব কিছু তো ওর এমনি ভালোই, আরও যাতে ওর ভালো হয়। এরপরে ওর ঠাম্মি আসছে পায়েস খাওয়াতে, আর ওর দিদা ওইদিকে ওকে মাছ ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে।
আজকেও তোরও জন্মদিন হয়ে গেল।
এরও জন্মদিন।
তারপর ওর বাবা খাওয়াতে এলো। তারপর ওর মা খাই দিল, আর তারপর ওর জেঠু খাই দিল, মানে আমার বর, সাধু বাবা বর। দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। জন্মদিন পায়েস দেবে না সে কি হয়, সেই জন্য কাকিমা পায়েস মিষ্টি দিয়ে গেল। ওর মা এখন ঘরোয়াভাবে কেক তৈরি করে নিচ্ছে, যেটা ওম সন্ধেবেলায় কাটবে। আর তোমাদেরকে এটাও বলে রাখি, আমি যখন এডিট করি, লিখতে থাকি বাংলা কোনো, তখন বাংলা বানানগুলো কিন্তু ভুল হয়, ওটা কিন্তু আমি লিখতে চাই না, তবুও হয়ে যায়, পারি না ঠিক মতন। বা ব্যাক কোনো মিউজিক যেমন মোয়ে মোয়ে ওইসবও দিতে পারি না। আমি সিম্পল ভিডিও বানাই, শুধুমাত্র এডিট করি, মুখে কথা বলে আমি স্ক্রিপ্ট লিখে নিজের মনের ভাষাটাকে প্রকাশ করি। তো অতটুকু ভুল আমার মেনে নিয়ে তোমরা আমার সাথে থেকো, কিন্তু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তোমাদের ড্রেস দুটো তো এক হয়ে গেছে। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday আমাদের ছানাপোনা।
চলো আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই। আজকের মতন টাটা।